আমার কাছে মনে হয় যে ইংলিশ শব্দটা শুনলেই সাথে ইংলিশ থেরাপি চলে আসে। ইংলিশ শেখার কথা মনে করলে টপ অফ মাইন্ডে ইংলিশ থেরাপি চলে আসে। Yes or no? যখন প্রোগ্রামে ঢুকছিলাম তখন শুরুতেই দেখতে পাচ্ছিলাম যে ইংলিশ থেরাপির স্টল, আর এই প্রোগ্রামের টাইটেল স্পন্সর ইংলিশ থেরাপি। আমার কাছে মনে হয় যে ইংলিশ শব্দটা শুনলেই সাথে ইংলিশ থেরাপি চলে আসে। ইংলিশ শেখার কথা মনে করলে টপ অফ মাইন্ডে ইংলিশ থেরাপি চলে আসে। Yes or no? এবং উদ্যোক্তা হিসেবে সফল হওয়ার জন্য আমাদের ইন্টারন্যাশনালি বিজনেস করতে হবে, ইন্টারন্যাশনাল বায়ারের সাথে কমিউনিকেট করতে হবে। সেক্ষেত্রে ইংলিশের কমিউনিকেশন শেখাটা খুবই জরুরি। আমি যেটা দেখেছি, আমরা যারা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় পড়াশোনা করি, বিশেষ করে কওমি সেক্টরের অনেকেই আমার সেশনে যখন আসে তাদের একটা রিকোয়েস্ট থাকে যে স্যার আমরা বিভিন্ন ইংলিশ বই পড়তে বলি, স্যার বলে যে এটার বাংলা অনুবাদ কোথায় পাবো। ইভেন আমাদের সেশনের স্লাইডগুলো ইংলিশে থাকে, তখন সবাই বলে স্যার এগুলো যদি বাংলা করে দেন। এই স্লাইডগুলো নেওয়ার পরে তারা আবার চ্যাট জিপিটি দিয়ে বাংলা করে তারপরে বোঝার চেষ্টা করে। তো আমি চিন্তা করলাম এই কষ্টটা না দিয়ে আজকে আমি আপনাদের জন্য বাংলা স্লাইডই ডেভেলপ করেছি। বাট আমাকে কথা দিতে হবে, আপনাদের থেকে প্রথম যে কমিটমেন্টটা চাই, সবাইকে ইংরেজিতে দক্ষ হইতে হবে। প্রথম কাজ, পারবেন? কে কে হইতে চাই? দক্ষ হওয়ার উপায়, পৃথিবীতে যে কোনো কিছু দক্ষ হইতে গেলে প্রথম কাজ হচ্ছে আপনাকে একটা আনকমফোর্টেবল জার্নির মধ্য দিয়ে যেতে হবে। আপনি মনে করেন প্রথম যখন আমরা স্বরেও লেখা শিখেছি, খুবই মজার ছিল, বারবার লিখেছি, হাত ঘুরিয়ে ঘুরিয়ে, একটা স্বরেও আমরা 50 বার হাত ঘুরিয়েছি। প্রথম যখন হাঁটা শিখেছেন বারবার পড়ে গিয়েছেন হোঁচট খেয়ে। প্রথম যখন সাঁতার শিখেছেন আমরা পানিতে নেমে হাবুডুবু খেয়েছি। এখন প্রথম যখন আপনি ইংলিশ শিখতে যাবেন এরকম হাবুডুবুটা খেতে হবে। ওই হাবুডুবুর স্টেজের কারণে আপনি ইংলিশটা শিখতে পারেন না। সো এখন থেকে যেটা করবেন, কোনো বাংলা বই পড়ার দরকার নেই, ইংলিশ বই পড়েন। প্রথমটা বুঝবেন না, এক সপ্তাহ কষ্ট হবে, 15 দিন কষ্ট হবে, এক মাস কষ্ট হবে, এরপর দেখবেন না বুঝতে পারেন। আপনারা জানেন, আপনারা যে সবাই অলরেডি ইংলিশ পারেন, কিন্তু এটা আপনারা জানেন না। আপনাদের প্রত্যেককে এখন আমি যদি টাস্ক দেই যে 500টা ইংলিশ ওয়ার্ড লিখেন, আপনারা সবাই লিখতে পারবেন, এটা জানেন? আর এই 500টা ওয়ার্ড জানেন, এগুলো ইউজ করলে আপনি ইংলিশে বলতে পারবেন কথা। কিন্তু আপনি মনে করেন আমি জানি না। When you focus on what's missing, you will miss what's there. আপনি যখন ফোকাস করেন আমি কি জানি না, আমার কি নাই লাইফে, তখন যেটা আপনার লাইফে আসে সেটা আপনি মিস করে যান।